বাবা, তুমি কি গাছ লাগাচ্ছ?
বারো মাসি কাটিমন আমের গাছ, এবং এই গাছটি খুবই বড়, প্রায় দু বছরের। গাছটি সবচেয়ে ভালো বন্ধুরা, আপনারা যদি লাগান বাড়িতে দেখবেন যে গাছগুলোর সায়ন কতগুলো আছে। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছটা, এইরকম গাছ নেবেন, ঝুপালো গাছ নেবেন, যা যেখানে ছোট গাছে আপনার বাগানটা খুব সুন্দর দেখতে হবে গাছটা, এবং খুব সুন্দরভাবে ফলনও পাবেন প্রত্যেকটা সায়ন থেকে।
সময় লাগালে ভালো হয়?
জুন টু আগস্ট, এটা হচ্ছে পারফেক্ট সময়। এ সময় যদি গাছটা লাগানো হয় হান্ড্রেড পারসেন্ট সতেজ সবল হবে এবং লাগানোর এক মাসের মধ্যেই আপনারা নূতনভাবে কোফল দেখতে পাবেন।
কতগুলো চারা লাগাবে?
দশটি কাটিমন চারা লাগা, দূরত্ব রেখেছি বারো ফুট বাই বারো ফুট।
মাটি কিভাবে প্রস্তুতি করছো?
ওই তো মাটি প্রস্তুতি বলতে এখানে বা রোদ করজ্জল বাড়ি হলেই এ গাছ ভালো হয়, তবে দোআঁশ মাটিতে খুবই ভালো হয়। আমাদের বাড়িতে ছিল প্রায় তিন বছরের পুরনো গোবর সার, সেটা নিয়েছি প্রায় সাত থেকে আট কেজি, তৎসঙ্গে পাঁচশো গ্রাম নিয়েছি নিমের খোল, আর তৎসঙ্গে শিংকুচি প্রায় তিনশো গ্রাম, প্রায় দশ গ্রামের মতো ফাঙ্গিসাইড। ফাঙ্গাস জাতীয় কোনো যদি শিকড়ে ডিজিজ থাকে সেটাও মুক্ত হবে, এবং মাটিটা এবং যে জৈব সারটা দিচ্ছি সেটাও মুক্ত হিসাবেই থাকবে, এবং গাছটা একশোর একশো পার্সেন্ট সুন্দরভাবে সবলভাবে আবার শ্রীবৃদ্ধি করবে।